সুপ্রিয় সুধী দর্শকবিন্দু, আজকে 28শে সেপ্টেম্বর। চলুন দেখে নেওয়া যাক আজকের আবহাওয়া আমাদের কেমন থাকছে। ষষ্ঠীতে 15 জেলায় বৃষ্টির পূর্বাভাস, দুর্যোগ বাড়বে অষ্টমী ও নবমীতে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন জেলায় বৃষ্টি হবে। অষ্টমীতে কাটলো দুর্যোগের মেঘ। বঙ্গোপসাগরে তৈরি হওয়া গভীর নিম্নচাপ উড়িষ্যা ও অন্ধ্র উপকূলে আজ ছত্তিশগড়ের দিকে এগাচ্ছে। তার খানিকটা প্রভাব পড়বে বাংলায়, যার জেরে আগামী 2 দিন দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আগামী 2 দিন ভারী বৃষ্টির পূর্বাভাস নেই বলে জানাচ্ছে আবহাওয়া আলিপুর দপ্তর। তবে অষ্টমী ও নবমীতে রয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস। ষষ্ঠী ও সপ্তমীতে কেমন থাকছে আবহাওয়া, চলুন দেখে নিই। রবিবার ষষ্ঠীতে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সোমবার সপ্তমী ও মঙ্গলবার অষ্টমীতে আর্দ্রজনিত অস্থিতি থাকবে। প্রতিটি জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে। নবমীর নিম্নচাপে কলকাতাতে ভারী বৃষ্টির সতর্কতা। এছাড়া নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি এবং ঝাড়গ্রামে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। উত্তর ও দক্ষিণ 24 পরগনায়, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের প্রতিটি জেলাতেই বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অষ্টমী ও নবমী ভারী বৃষ্টির পূর্বাভাস। আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে, অষ্টমীতে বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপ তৈরি হতে পারে। ফলে নবমীর রাত থেকে বৃষ্টিপাত আশঙ্কা করা হচ্ছে। অষ্টমীর দিনে যে নিম্নচাপটি হতে চলেছে তার প্রভাবে দশমীতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের 8টি জেলায় সতর্কতা জারি করা হয়েছে। সেদিন কলকাতা সহ 11 জেলায় ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গ সহ, দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গ সহ। আজ অষ্টমীতে দিনভর কেমন থাকবে আবহাওয়া? আজ অর্থাৎ অষ্টমী থেকে বৃষ্টি কমতে পারে, তবে একবারে বৃষ্টি হবে না এমন ভরসা দিতে পারছেন না আবহাওয়াবিদরা। আর্দ্রজনিত অস্থিতির সঙ্গে এক পশলা বৃষ্টি হতে পারে। তারা বলছেন ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী পর্যন্ত রাজ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এই ছিল আজকের আবহাওয়া আপডেট এবং প্রতিদিনের আবহাওয়া আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।